কসবা ল কলেজের তরুণী নির্যাতনের ঘটনার প্রতিবাদে ফুঁসছে রাজ্য bjp, যা রাজ্যের রাজনৈতিক তাপমাত্রাকে আরও বাড়িয়ে তুলেছে। গতকাল অর্থাৎ রবিবার এই প্রতিবাদ কর্মসূচিতে নেমে রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার সহ তেষট্টি জনকে গ্রেফতার করা হয়। এই গ্রেফতারির রেশ কাটতে না কাটতে সেই দিন অর্থাৎ রবিবার বিকেলবেলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোলপার্ক থেকে গড়িয়াহাট মোড় পর্যন্ত মশাল হাতে এক প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন। এই মিছিলে দাঁড়িয়ে তিনি রাজ্যের নারী সুরক্ষা নিয়ে তীব্র প্রশ্ন তোলেন। শুধু তাই নয়, ধর্ষণের প্রতিবাদে আগামী দোসরা জুলাই কসবা থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং সেই দিন ঘরের মা বোনদের হাতে ঝাঁটা নিয়ে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি আরজিকর কাণ্ডের দশ মাস পেরিয়ে গেলেও কোনো সুরাহা না হওয়ার ক্ষোভ প্রকাশ করে আগামী নয়ই আগস্ট পুনরায় নবান্ন অভিযানের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা, যা রাজ্যের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়াবে বলে মনে করা হচ্ছে।
একটা সরকারি প্রতিষ্ঠানে ধর্ষণ, কি বলবেন?
তৃণমূল যতদিন থাকবে প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে এই ঘটনা ঘটতেই থাকবে। রক্ত, অধিকার প্রয়োগ, বলপূর্বক ক্ষমতার অপব্যবহার, লুট, নোংরামি সবেতেই ওরা আছে। যতদিন ওরা থাকবে ততদিন যে কোনো মানুষ, তিনি শিক্ষক হন, তিনি মার খাবেন, তিনি ছাত্রছাত্রী হোক, তাদের সর্বনাশ হবে। সামান্না খাতুন, তিনি সংখ্যালঘু বোন হয়ে গিয়ে তার প্রাণ তার প্রাণ চলে যাবে। যে কোনো যা খুশি তাই হবে, এর নতুন কিছু বলার নেই।
মনোজিৎকে দেখলাম তৃণমূলের একাধিক নেতাদের সঙ্গে ফটো দেখতে, কিন্তু পরবর্তীকালে ফিরহাদ হাকিমকে দেখা গেল।
সমস্ত নেতাদের সঙ্গে ফটো পাবেন, আরো ফটো বেরোবে, তাতে কিছু যায় আসে না। এক নেতা বলছেন আমি চিনি, একজন বলছে চিনতাম ভুলে গেছি, একজন বলছে ভুলে গেছি কিন্তু চিনে নেব। মিথ্যে কথা প্রত্যেকে বলছে না, নিজেদের মধ্যে কামড়া কামড়ে করছেন। আসলে তারা ক্রাইম এবং ক্রিমিনালকে চাপবার চেষ্টা করছেন, লুকোবার চেষ্টা করছেন, যেটা গণতন্ত্রের পক্ষে মারাত্মক। আমাদের মায়েরা, বোনেরা, ছেলেরা এবার স্কুল কলেজেও যেতে পারবে না। একে তো চাকরি বাকরি খেয়ে নিয়েছে, তারপর স্কুলে স্কুলে এই ছাত্র নির্বাচন বন্ধ।
পশ্চিমবঙ্গ সরকারটা এখন দাঁড়িয়ে গেছে ধর্ষকদের সরকার। যুব তৃণমূল চুরি করে আছে, চোরাবাজিতে আছে, ধর্ষণে আছে, এবং তাদের প্রশ্রয় দিচ্ছেন এই রাজ্যের যারা নেতা মন্ত্রী। আমরা দেখছি চারিদিকে কি পরিস্থিতি। এই যে মনোজিৎ মিত্র, তৃণমূলের দালাল, অভিষেক ব্যানার্জি, কাকলি ঘোষ দস্তিদার, অশোক দেব, এদের প্রশ্রয়ে আজ এই ছেলেটার, এই ক্রিমিনালটার এত বড় সাহস কলেজ ক্যাম্পাসের ভেতর ও কি তৈরি করেছে? কি বলছে সিকিউরিটিরা? চোখের ইশারায় বলতো চলে যেতে। কি বলছে সিকিউরিটি ইনচার্জ? যে ক্যাম্পাসে, কলেজ ক্যান্টিনের মধ্যে লোহার রড থাকতো, কি হয় কলেজ ক্যান্টিনে? কেন হবে ধর্ষণ কলেজ ক্যাম্পাসের মধ্যে? জবাব দিতে হবে মহিলা মুখ্যমন্ত্রীকে।
ফিরহাদ হাকিম বলছেন উনি কেউ নন, মনোজিৎ মিত্র কেউ নন।
এটা তো একটা সুবিধা তৃণমূলে, যখনই রেপ হবে, যখনই খুন হবে, যখনই ল নষ্ট হবে কোন তৃণমূলের জন্য, তখন তারা হাত ধুয়ে নেবেন, হাত ঝেড়ে দেবেন। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ অভয়াকাণ্ড দেখেছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনকে হাতে করে কিভাবে অভয়ার ধর্ষকদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন। আবার পশ্চিমবঙ্গ তাকিয়ে দেখলো এই আইনি কলেজে এই মেয়েটির সঙ্গে যে বর্বরোচিত হচ্ছে, আবার শুরু করে দিয়েছে তৃণমূল এই একই কাজ। আমরা আপনাদের চ্যানেলের হয়ে সাধারণ দর্শক মানে মা যারা দেখছেন তাদেরকে বলবো, আসুন সংঘবদ্ধ লড়াইয়ে নামুন। আমার আপনার কন্যার রক্ষার দায় আমাদের, সুরক্ষা নিজেদেরকে লড়াই করে ছিনিয়ে নিতে হবে। মেয়েটার আপনার মেয়ে আছে, ভাইনি আছে, বন্ধু আছে, ভাগ্নি আছে, তাদের সুরক্ষা কে দেবে? তৃণমূল। এই ধর্ষক সরকার, এই জাতি সরকার, তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। যে বলছেন এক মিথ্যাবাদী সরকারের প্রতিভূ, যিনি এই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান বলেছেন, তার কোনো কথা পশ্চিমবঙ্গের মানুষরা শুনবে না। এরা জেনে গেছে, কপিলে পেরে কোটা হয়ে গেছে। এই যে ঘটনাগুলো ঘটছে, দু হাজার ছাব্বিশ আমরা তাকিয়ে দেখবো যে কিভাবে তৃণমূলের বিসর্জন, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এমনটা আমরা যে ল কলেজের তরুণীকে ধর্ষণের প্রতিবাদে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছে bjp. আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গোলপার্ক থেকে গড়িয়াহাট মোড় পর্যন্ত একটি মশাল হাতে নিয়ে এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে মহিলা মোর্চা এবং সাধারণ মানুষের সাথে একটি ধিক্কার মিছিল করা হয়। পাশাপাশি এই মিছিল থেকে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলের তীব্র হুঙ্কার দেখায় এবং গত দুই তারিখে দোসরা জুলাই কসবা থানা ঘেরাওয়েরও হুঁশিয়ারি দেন। পাশাপাশি ঘরের মা মহিলাদেরকে ঝাঁটা হাতে বেরিয়ে আসারও আহ্বান দেন এবং যেটা দেখা যায় যে যে অভয়াকাণ্ড হয়েছিল সেদিন থেকে নবান্ন অভিযানের কথা বলেন। এছাড়া রাজ্য প্রশাসন এবং শাসক দলকে তীব্র কটাক্ষ করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দেন। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে শান্ত চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.